নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news 2024 পূজা পরিক্রমা। এবারে আমরা চলে এসেছি জগদ্ধাত্রী পূজা পরিক্রমণে। জগদ্ধাত্রী পূজা মানেই চন্দননগর। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি চন্দননগরের মানকুণ্ডুতে, মানকুণ্ডু সার্কাস মাঠ সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতিতে। এবছরে তাদের ভাবনার নাম বাঙালিনী এবং তারা 54 বছর বয়সে পদার্পণ করলো। বাঙালিনী অর্থাৎ 12 মাসে 13 পার্বণ কিভাবে সেজে উঠেছে চলুন দেখে নিই। এই মুহূর্তে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি সার্কাস মাঠ সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির ভাইস প্রেসিডেন্টকে এবং আমরা সরাসরি কথা বলে নেব তার সাথে। আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
এই বছর আমাদের 54 বছরে পদার্পণ করেছে। এই যে আপনারা মণ্ডপটা দেখছেন, মণ্ডপ যে পরিদর্শন করছেন, এই মণ্ডপটা নাম বাঙালিনী। বাঙালিনী বলতে কি বোঝাচ্ছেন? আমরা 12 মাসে 13 পার্বণ করি। এই মণ্ডপের মধ্যম দিয়ে আমরা এই 13 পার্বণের পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলেছি এবং সাংস্কৃতিক জগতে যারা ক্রীড়া জগৎ, সাংস্কৃতিক জগতে যারা ছিলেন তাদেরকেও এই ছবি সহকারে আমরা ফুটিয়ে তুলেছি।
বর্তমান সময়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দর্শনার্থীদের সংখ্যা কিরকম দেখছেন, কিরকম আশা?
দেখুন, বর্তমান সময়ে আমরা পরিষ্কার জানি, আমরা এবারকার যেই অবস্থা আছে, প্রায় আমরা ধরে রেখেছি 5 থেকে 6 লাখ লোক অনবরত যাওয়া আসা করছেন, তারা এইটুকু বুঝতে পারছে আর কি।
আপনাদের এবছরের ভাবনার নামটা?
আমাদের ভাবনার নাম হলো বাঙালিনী।
বাঙালিনী। এই ভাবনার মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
এই বাংলার মাধ্যমে সমাজকে বার্তা দিতে চাইছি, যেইভাবে পুতুল যে আছে পুতুল, সেই পুতুলগুলি অনেক সময় অকেজো হয়ে যায়। এই অনেক সময় অকেজো হয়ে যাওয়ার দেওয়ার দরুন সেই পুতুলগুলি ফেলে দেওয়া হয়। তাই আমরা চাই সেই পুতুলগুলিও পুনরায় আবার প্রতিষ্ঠিত হোক মানুষের দরবারে, যে পুতুল আছে তা যেন আরো সুন্দরভাবে পুতুল দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি।
আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দর্শনার্থীদের জন্য কি বার্তা দেবেন?
দর্শনার্থীদের যেইভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন 54 বছর ধরে, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এই জায়গাটার নাম সার্কাস মাঠ। আমাদের কেন্দ্রীয় কমিটি আছে, বা চন্দননগর ভদ্রেশ্বরে 177টা বারোয়ারি আছে। 177টা বারোয়ারির মধ্যে আমরা কিন্তু এই মণ্ডপে প্রথম স্থান অধিকার করেছি।
আপনার নামটা একবার বলবেন।
আমার নাম সমর মৌলিক, আমি এই কমিটির সহসভাপতি।
Big news, সবার আগে সবার সাথে।